হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। এই নতুন একটা ভিডিওর সাথে তোমাদের welcome. সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে গেছি, মাসি সমস্ত কাজ করে দিয়ে চলে গেছে। এখন 7:30 মতো বাজে ঘড়িতে। আর ঘুম থেকে উঠেই দেখলে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম, তারপর এক গ্লাস জল খেয়ে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, কিন্তু কি করা যাবে, উঠতে তো হবেই। আর সমস্ত কাজও আছে, সব কমপ্লিট করতে হবে, ডিউটিও করতে হবে। তাই জলটা খেয়ে নিই। সকালবেলা খালি পেটে জলটা খেতে একদমই ভালো লাগে না, তাও খেতে হবে। তারপর নিয়ে বসে গেছি ছোলা, আমন্ড আর খেজুর নিয়ে, এটাও খেয়ে নিই। তো চলো আগে খেয়ে নিই।
তো সবজি কেটে নিয়েছি আর ভাতও চাপিয়ে দিয়েছি। ভাত চাপানো হয়ে গেছে, এবার সবজিটাকে।
সবজি কাটা হয়ে গেছে, ভাতও চাপিয়ে দিয়েছি। আর আগে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তারপর হচ্ছে রান্না করব। রান্না করে ঘেমে নিয়ে একাকার কাণ্ড যাচ্ছে তাই অবস্থা, সেটাই বলছিলাম। আর তারপর রান্না কমপ্লিট, এবার ঘরটা একটু পরিষ্কার করে নিই। কী কী রান্না করলাম তোমাদের একবার দেখিয়ে দিই। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, ডিমটা ভেজে ঝোল করেছি, আর ভাত তো আছেই, ভাত। আর তার সাথে হচ্ছে ঢ্যাঁড়স, পটল, সয়াবিন, আলু দিয়ে একটা সবজি রান্না করেছি। ব্যাস এটুকুই, আর গরমে এর থেকে বেশি আর কিছু করতে পারিনি। তারপর একবারে স্নান করে ঠাকুর পুজো করে ডিউটি চলে এসেছি। রান্না কমপ্লিট, কিন্তু খাইনি, খাবো পরে খাবো দুপুরের দিকে, এখন ইচ্ছা করছিল না। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে এই দুদিন, যে পরিমাণে গরম ছিল সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। অনেকক্ষণ বসেছিলাম, তাই শরীরটা একটু খারাপ করছিল, একটু হেঁটে নিলাম। তারপর ডিউটি কমপ্লিট করে এসে এবার ভাত খেয়ে নেব। তো আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।